আজকের ভিডিওতে আগামী যে ডার্বি আছে সেটা নিয়ে কিছু কথা বলবো, প্রীতম কোটালকে নিয়ে কি লাস্ট আপডেট পাওয়া গেল সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আর মোহনবাগান প্র্যাকটিসের দু একটা খবর আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। গত কয়েকদিন তো গেল মাঠের বাইরের নানা রকম খবর নিয়ে, এগুলো মানে ফালতু খবরই বলা চলে ম্যাক্সিমাম বিষয় যেগুলো ছিল, এই মারধর হেন তেন এইসব বিষয়। তো এখন আমরা ফিরে আসছি পুরোপুরি মাঠ বা আমাদের মোহনবাগান টিম কেন্দ্রিক আলোচনার মধ্যে। তবে তার আগে একটু সোশ্যাল মিডিয়ার এফেক্টটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই একটা ছোট্ট বিষয়, সেটা হচ্ছে যে আপুইয়াকে নিয়ে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল। পরে কিন্তু আপুইয়া যখন তাদের স্টেটমেন্ট দেয় তখন জানা গিয়েছিল যে আপুইয়ার সাথে কিন্তু ইস্টবেঙ্গলের সেই রকম কোনো কথাবার্তা হয়নি। তো আপুইয়ার ইস্টবেঙ্গলে যাওয়ার কোনো সম্ভাবনাও ছিল না, সম্ভাবনাটা তৈরি করেছিল কিছু ইউটিউবার, তারা জিনিসটাকে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গলে নিয়ে যায়, তাতে কিছু তাদের ইনকাম হয়। তো এছাড়া আর বিষয়টার মধ্যে কিছু ছিল না, ওই বিষয়টার মধ্যে ইস্টবেঙ্গল কোনোভাবেই ইনভলভ ছিল না। তারা অ্যাপিল করেছিল আপুইয়াকে পাওয়ার জন্য, আপুইয়ার এজেন্ট বা আপুইয়া সেটাতে খুব একটা পছন্দ হয়নি বা তারা ইস্টবেঙ্গলে আসার ব্যাপারে ইন্টারেস্টেড ছিল না, তো কথাবার্তা বেশি দূর কিছু এগোয়নি। কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যাপারটা এমনভাবে ইয়ে করা হয়েছিল যেন আপুইয়ার সঙ্গে ইস্টবেঙ্গলের সমস্ত কথাবার্তা হয়ে গেছিলো, সেখান থেকে মোহনবাগান ছিনিয়ে নিয়ে চলে এলো। সেখান থেকে কিন্তু এই ঝামেলার সূত্রপাত, যে ইস্টবেঙ্গলের কিছু ইউটিউবার, আমি বলবো ইস্টবেঙ্গল সমর্থক কিছু ইউটিউবার এটা তৈরি করেছিল যে ইস্টবেঙ্গলে আসছেই, কনফার্ম হয়ে গেছে ইত্যাদি, সেখান থেকে এই বিষয়টা সূত্রপাত হয়। ঠিক একইভাবে আনোয়ার আলীর কেসটাতেও একই জিনিস হয়েছিল। আনোয়ারের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলের ডাইরেক্টলি কোনো যোগাযোগ ছিল না বা ইস্টবেঙ্গলের কোনো প্ল্যান ছিল না আনোয়ারকে নেওয়ার। আনোয়ারকে নেওয়ার ব্যাপারে পুরোপুরি মানে ইস্টবেঙ্গলকে ইনফ্লুয়েন্স করে একজন থার্ড পারসন, এবং তারপরেই ইস্টবেঙ্গল এই রেসে আসে। ইস্টবেঙ্গল প্রথম থেকে একবারও তাদের মাথায় প্ল্যানিং ছিল না যে আনোয়ারকে ছিনিয়ে নেবো বা আনোয়ারকে উড়িয়ে দেবো হ্যান ত্যান ইত্যাদি, মোহনবাগানের ক্ষতি করবো বা এরম কিছু, এরম কোনো প্ল্যানিং আগে থেকে ছিল না। এটা একজনের ইয়েতে মানে প্রলোভনে পা দিয়ে ইস্টবেঙ্গল মানে তাদের অফারটাকে অ্যাকসেপ্ট করে, তার বাইরে কিছু এর ইনভলভমেন্ট ছিল না। কিন্তু আবার সেই বিষয়টা এমন দাঁড়িয়ে গেল যে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল, ইস্টবেঙ্গল সমর্থকরা মোহনবাগানদের গালাগাল করছে, মোহনবাগান সমর্থকরা ইস্টবেঙ্গলদের গালাগাল করছে, আর মাঝখান থেকে কিছু লোক ফায়দা তুলে ভিউ তুলে অ্যাডভান্টেজটা নিয়ে বেরিয়ে যাচ্ছে। আমি মোহনবাগান ইস্টবেঙ্গল দুজন সমর্থককেই বলবো, প্রথমত আপুইয়া ইস্যুতেও মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল কিছু ছিল না, সেটা মিডিয়ায় তৈরি করা হয়েছিল। সেকেন্ড টাইমও আনোয়ার ইস্যুতেও ইস্টবেঙ্গলের ইনভলভমেন্ট ছিল না, এটা পুরোপুরি মোহনবাগান এবং দিল্লি এফসির ব্যাপার ছিল। এবং কোনো একজন লোক এটাতে ইস্টবেঙ্গলকে টেনে নিয়ে এসে ইস্টবেঙ্গলকে অফার দিয়ে আনোয়ারকে গচিয়ে দেওয়ার ব্যাপার একটা হয়েছিল আর কি। আনোয়ার আলী অবশ্যই ভালো প্লেয়ার, তাই জন্য যে কোনো ক্লাবকে অফার করলে সে নেবে না কেন, এরম একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, অনেক মোহনবাগান সমর্থক বলতে পারেন যে সেই ভদ্রলোক তো শুধু ইস্টবেঙ্গলকে নয়, অনেক ক্লাবকেই অফার করেছিল, বাকি ক্লাবেরা তারা এই বিষয়টা নিয়ে এতটা ইনভলভ হতে চায়নি, এই ঝামেলার মধ্যে ফাঁসতে চায়নি। ইস্টবেঙ্গল ভেবে দেখেছিল যে আনোয়ার আলী এলে আমাদের ডিফেন্সটা অনেকটাই মজবুত হবে, তার জন্য আনোয়ার আলী আসার ফলে যে ঝামেলাটা হবে সেটা আনোয়ার আলী আসাতে টিমের যতটা ওদের উপকার হবে তার থেকে ঝামেলা নেওয়াটাতে খুব একটা অসুবিধে হবে না, তাই তারা এই ঝামেলাটাতে জড়িয়েছেন, এর বাইরে কিচ্ছু নয়। এর ফলে যেটা হলো, ডার্বিটার উত্তেজনাটা বেড়ে গেল। অথচ অরিজিনাল কারণ যদি খুঁজে দেখেন কোনো কারণই নেই মোহনবাগান ইস্টবেঙ্গলের ঝামেলা হওয়ার, ডার্বি নিয়ে যতটুকু হওয়ার ততটুকুই ছিল। এটাই সোশ্যাল মিডিয়ার মজা, কোথা থেকে কী জিনিস কোথায় চলে যায়। নেক্সট যদি প্রথমে বলি মোহনবাগান প্র্যাকটিসের খবর, তাহলে ক্লোজ ডোর অনুশীলন হচ্ছে, কাউকেই দেখতে দেওয়া হচ্ছে না। তার মধ্যেও কয়েকটা চোটের খবর আছে। জেমি ম্যাকলারেন কিন্তু একটু চোটগ্রস্ত আছেন, মানে ওনার একটা চোট রয়েছে। কালকে একটু প্র্যাকটিস করেছে, অনেক দিনই সে পুরোপুরি টিমের সাথে প্র্যাকটিস করতে পারছে না, ফিজিওর কাছেই সময় কাটাচ্ছে। তো চোটটা সেরকম গুরুতর নয়, ফলে নেক্সট ম্যাচে নামার পুরোপুরি সম্ভাবনা রয়েছে। কিন্তু তাছাড়াও মলিনা যে মেনলি প্ল্যানটা সাজাচ্ছেন সেটা মনে করা হচ্ছে এইভাবেই যে একজন ডিফেন্ডার রেখে মিডফিল্ডে দিমি এবং গ্রেগ স্টুয়ার্টকে একসঙ্গে ইমপ্লিমেন্ট করা এবং সামনে জেসন কামিন্সকে রেখে আক্রমণটা সাজানো, এরকমই একটা প্ল্যানিং জোসে মলিনা করছেন বলেই মনে করা হচ্ছে। তবে ধীরাজ সিং ছাড়া কারুর সেরকম মারাত্মক চোট বা চোটের জন্য অনেকদিন ছিটকে গেছেন এরকম কোনো ব্যাপার নেই। ধীরাজই মনে করা হচ্ছে 10-12 দিনের জন্য ছিটকে গেছে। নেক্সট যদি চলে আসি ডার্বির ব্যাপারটা, ডার্বিটা কিন্তু কিছুটা নকআউট হতে চলেছে, সেটা আর দুদিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। আজকের একটা ম্যাচ আছে আর কালকের একটা ম্যাচ আছে, এই দুটো হলে ক্লিয়ার হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে যে সেকেন্ড পজিশানে যারা সবথেকে ভালো অবস্থানে থাকবে সেই দুটো টিম কিন্তু পরের রাউন্ডে যাবে। তো প্রথম থেকে ভাবা হয়েছিল যে মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে এই দুটো টিমের মধ্যে দুজনেই পরের রাউন্ডে যাবে, যেই হারুক যেই জিতুক একজন ডাইরেক্ট কোয়ালিফাই করবে আর একজন সেকেন্ড বেস্ট হিসেবে কোয়ালিফাই করবে। এখন লিগ টেবিলের সিচুয়েশানটা এরকম, পাঞ্জাব এফসি কিন্তু পরের রাউন্ডে চলে গেছে, কেরালা ব্লাস্টার এফসি এবং পাঞ্জাব এফসি পরের রাউন্ডে চলে গেছে, কারণ কেরালা বোধহয় 7 পয়েন্ট নিয়ে দুটো ম্যাচ জিতেছে, একটা ড্র করেছে। পাঞ্জাব এফসিও তাই, গোল ডিফারেন্সে কেরালা প্রচুর গোল করেছে বলে 1 নম্বরে ছিল, তাই চলে গেছে। এবং পাঞ্জাব এফসি 7 পয়েন্টে গিয়ে বলতে পারেন প্রায় সেকেন্ড রাউন্ডে চলে গেছে। এখন আর্মি রেড এবং গোয়া দুজনেই কিন্তু 6 পয়েন্টে দাঁড়িয়ে আছে। তো এরা দুজন যদি মানে এদের দুজনের নিজেদের মধ্যে ম্যাচ নেই, অন্যান্য গ্রুপে রয়েছে তারা যদি তাদের লাস্ট ম্যাচগুলোতে ড্র করতে পারে তাহলে তারাও কিন্তু 7 পয়েন্টে পৌঁছে যাবে। এইবার যদি অলরেডি দুটো টিম 7 পয়েন্টে পৌঁছে গিয়ে থাকে তাহলে মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলার যে রেজাল্ট হবে, মানে রেজাল্ট যদি হয়, তাহলে কিন্তু যে টিম হারবে সে ছিটকে যাবে। এবার যদি ধরে নিই যে বাকি টিমগুলো কেউ ম্যাচ ড্র করতে পারলো না, তারা 6 পয়েন্টে থেকে গেল, তাহলেও কিন্তু বিচারটা হবে গোল ডিফারেন্সে। বাকি টিমগুলোর গোল ডিফারেন্স 3-2 এরকম করে রয়েছে, তারা যদি হেরেও যায় 2 বা 1-এ নেমে যায়, ইস্টবেঙ্গলেরও কিন্তু গোল ডিফারেন্স রয়েছে 4। ফলে ইস্টবেঙ্গল যদি 2-এর বেশি গোল খায় বা দুটো গোলও খায় তাহলেও কিন্তু তারা বিপদে পড়ে যাবে যদি ইস্টবেঙ্গল হারে। আর যদি মোহনবাগান হারে সেক্ষেত্রে কিন্তু প্রবলেমটা হচ্ছে যে মোহনবাগানের গোল ডিফারেন্সটা এতটাই 7-এ রয়েছে, সে যদি 2 গোল 3 গোলেও হারে তাহলেও কিন্তু গোল ডিফারেন্সে 4-এর কাছাকাছি তারা থেকে যাবে, 4 বা 5-এ তারা থাকবে গোল ডিফারেন্স নিয়ে। সেক্ষেত্রে 6 পয়েন্টে শেষ করা টিমেদের সঙ্গে কিন্তু মানে গোল ডিফারেন্স দিয়ে পরের রাউন্ডে যেতে খুব একটা অসুবিধা হবে না। কিন্তু আবার বলছি, যদি ওই দুটো ম্যাচ ড্র না হয়, কিন্তু ওই দুটো ম্যাচ বাকি টিমের মানে আর্মি রেড আর গোয়ার যদি ড্র হয় তাহলে 7 পয়েন্টে তারাও পৌঁছে যাবে। সেক্ষেত্রে তাদের মধ্যে যদি কেউ একজনও পৌঁছয়, যেহেতু পাঞ্জাব এফসি 7 পয়েন্টে পৌঁছে গেছে, তাহলে মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ যদি ড্র না হয় যে হারবে সে কিন্তু পুরোপুরি টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। আর এই বিষয়টা আর দুদিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, আর দুদিনের মধ্যে এদের খেলাগুলো কমপ্লিট হয়ে যাবে এবং পুরোপুরি পিকচারটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে কে কোথায় এসে দাঁড়ালো পয়েন্ট টেবিলে। তো বলাই যায় এটা লিগের শেষ ম্যাচ শুধু নয়, এটা প্রায় প্রি কোয়ার্টার ফাইনাল হতে চলেছে, একটা নকআউট ম্যাচ হতে চলেছে। তো ডার্বিটা জমজমাট হবে, দুটো টিমই জিততে চাইবে এবং একটা দেখার মতো ডার্বি হয়তো হতে পারে, এরকমই একটা আশা করা হচ্ছে। নেক্সট যদি চলে আসি আমাদের প্রীতম কোটালের খবর, এটা আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে প্রীতম কোটালকে কেন আনা হচ্ছে না বা প্রীতম কোটাল নিয়ে কী এগোলো। দেখুন, প্রীতম কোটালকে আনা হচ্ছে না মানে প্রীতম কোটালকে তো চাইলেই আমরা আনতে পারবো না, কারণ কেরালা ব্লাস্টারের প্লেয়ার, কেরালা ব্লাস্টার ছাড়লে তারপর আমরা তাকে পাবো। এবং কেরালা ব্লাস্টার তাদের দাবিতে এখনও যতদূর শোনা যাচ্ছে অনড় রয়েছে, তারা দুটো প্লেয়ার চাইছে মোহনবাগান থেকে প্রীতম কোটালের বদলে, মোহনবাগান একের বেশি প্লেয়ার দিতে ইচ্ছুক নয়। তো এই জায়গাতেই বিষয়টা দাঁড়িয়ে আছে। মোহনবাগান টাকা পয়সার কথা বলে বা কোনোভাবে যদি কেরালা ব্লাস্টারকে রাজি করাতে পারে তাহলে ডিলটা হবে, কিন্তু এখনও সেই জায়গায় পৌঁছতে পারেনি। আর যদি না পারে তাহলে ডিলটা হওয়ার সম্ভাবনা নেই। তার কারণ হচ্ছে কেরালা মানে প্রীতম কোটালকে তো আমরা দুম করে জোরজবরদস্তি রিজাইন করিয়ে আমাদের টিমে নিয়ে আসতে পারবো না, তো ওটা একটা লিগাল প্রসিডিওর বা নর্মাল প্রসিডিওরই হবে। তবে সবার আগে যে জিনিসটা হতে চলেছে সেটা হচ্ছে ডার্বি, এবং আমাদের সবারই টার্গেট এবং লক্ষ্য ডার্বির দিকেই। তো ডার্বির পরেই যা হবার হবে এটাই মনে করা হচ্ছে, ডার্বির আগে কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু একদমই নেই। অ্যাকচুয়ালি ডার্বি বললে ভুল হবে, ওটা 22শে আগস্ট যে একটা ঘোষণার কথা আছে, রায়দানের কথা আছে পিএসসির, তারপরেই যা ডিসিশান হওয়ার মানে প্রীতম কোটালকে নিয়ে ফাইনাল কী হলো সেটা বোঝা যাবে। এখনও পর্যন্ত ওই জায়গাতেই দাঁড়িয়ে আছে। তো এই কটাই খবর ছিল এই ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।